পিত্তথলিতে পাথর হলেই কি অপারেশন করা লাগবে কিনা? এখন এটাও একটু খুব সাধারণভাবে আমি বুঝিয়ে বলছি। এটাও যদি আমরা দুই তিন ভাগে ভাগ করি, এক নম্বর হচ্ছে আপনার পিত্তথলিতে পাথর আছে কিন্তু কোনো উপসর্গ নাই, তাহলে আপনার আমি বলি যে কিছু কিছু ক্ষেত্রে যারা ভয় পান বা অনেক বয়স্ক রোগী যাদের অন্যান্য কোমরবিডিটি আছে, অপারেশন এখনই দরকার নেই যদি আপনার কোনো লক্ষণ না থাকে। আপনার যদি ডাক্তার দেখান, তারা আপনাকে আর্সোকোলিক অ্যাসিড নামে একটি ওষুধ দিবেন, সারা জীবন খেতে হয়। এবং যদি তবে সমস্যা হলো যখন ওষুধটা বন্ধ করবেন তখন আবার পাথরটা হবে, যেহেতু আপনার পিত্তথলিটাই ত্রুটিপূর্ণ। তাহলে এক্ষেত্রে কন্ট্রোভার্সিয়ালিটি আছে, অনেকে বলেন যে পিত্তথলিতে পাথর আপনি যখনই পাবেন আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে বা অন্য মাধ্যমে আপনি এটা অপারেশন করে ফেলতে হবে, কারণ আপনার গলব্লাডারটা ত্রুটিপূর্ণ, এটা পাথর প্রডিউস করছে। আরেকটা ব্যাপার হচ্ছে পিত্তথলিতে পাথর আছে এবং উপসর্গ আছে, তাহলে আপনাকে কিন্তু অপারেশন করে ফেলতে হবে। হ্যাঁ, কারণ এই সমস্যাটা আপনার বারবার বারবার হতেই থাকবে, এক মাস দু মাস পর পর। বিশেষ করে আপনি যখন ভাজা পোড়া তেল খাবেন, মশলা জাতীয় খাবার খাবেন, তখন ব্যথাটা বারবার একটু ব্যথা করতে থাকবে ডান দিকে। তিন নাম্বার হচ্ছে আমি যাদের বলি যে পিত্তথলিতে পাথর আছে, উপসর্গ নাই, কিন্তু ডায়াবেটিস আছে, এটা আবার আমি বলি যে আপনাকে অপারেশন করে ফেলতে হবে। কারণ আমি যতগুলো অপারেশন করেছি যাদের ডায়াবেটিস ছিল, খুবই মানে গলব্লাডার গুলো বাজে ছিল এবং অপারেশন করতে সময় বেশি লেগেছে, অ্যানাস্থেসিয়া ড্রাগ বেশি নেওয়া লেগেছে, ইনফেকশনের রেট বাড়ে, হাসপাতালের স্টে বাড়ে, হ্যাঁ, সবকিছু মেলায় রিকভারি টাইমটা অনেক বেশি হয়। এই জন্য যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু খুব দ্রুত অপারেশন করে ফেলবেন। তো পিত্তথলি পাথর আপনার যদি ধরা পড়ে খুব আতঙ্কিত হবেন না, ভয় পাওয়ার কিছু নাই। আবার যে খুব রিল্যাক্স থাকবেন যে না ডাক্তার সাহেবরা বলেছেন কিছুই করা লাগবে না, শুধু ওষুধ খেলেই হবে, এই ব্যাপারটা তাও নয়। একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, উনি আপনাকে বলবেন যে পরবর্তীতে কি করতে হবে।